SIR এর ফর্ম তো সবার প্রায় ফিল আপ হয়ে জমা দেওয়া হয়ে গেছে, বিএলআরওরা সবাই নিয়েও গেছেন বাড়ি থেকে কালেক্ট করে। তো এখন ফর্মগুলো জমা পড়েছে কি না, আপনার ফর্মটা ঠিকঠাক জমা পড়লো কি না, সেটা আপনি চেক করে নিলে আপনার একটা ফোন থাকলেই হবে, আর কিছু লাগবে না। শুধু ফোনে কিভাবে চেক করবেন সেটা আমি একটু জানিয়ে দিচ্ছি। আসলে অনেক ফর্মের মধ্যে কোনোভাবে যদি মিস হয়ে যায় বা জমা না পড়ে, মানে এটা কি ইচ্ছাকৃত কোনো ব্যাপার নয়, যদি ভুলবশত হয়, কোনোভাবে হতেও তো পারে, সেটা আদৌ জমা পড়লো কি না সেটা আমারটা আমি যদি নিজে চেক করে নিই, সেটা আমার নিজেরও মনটা ঠিক লাগবে যে হ্যাঁ জমা পড়েছে। সেটা কিভাবে চেক করবেন সেটা আমি আজকে আপনাদের বলে দিচ্ছি। দেখুন, এইভাবে চেক করবেন। আপনারা আপনাদের ফোনে গিয়ে গুগলটা অন করবেন, গুগলে সার্চ করে লিখবেন ভোটার পোর্টাল। ভোটার পোর্টাল লিখলে আপনাদের এই যে ভোটার এই অপশানটা আসবে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এই যে এই সারফেসটা আসবে, এটাতে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। এই যে লেখা আছে fill enumeration form, enumeration form, fill enumeration form, এইখানটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে স্টেটটা জানতে চাইবে, স্টেট। এবার আপনার যেটা স্টেট আপনি সেটা লিখবেন। আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করব। দিয়ে এখানে এপিক নাম্বারটা দেবেন। এপিক নাম্বারটা আপনার ওই ফর্মেই লেখা আছে বা আপনার ভোটার কার্ডের মধ্যে আছে, সেই এপিক নাম্বারটা দেবেন। দিয়ে আপনি এই সার্চ বাটনটা প্রেস করবেন। সার্চ বাটনটা প্রেস করলে আপনাকে বলে দেবে যে আপনি আপনার ফর্মটা এখনও জমা দেওয়া হয়েছে না হয়নি, সেটা পুরোপুরি জানিয়ে দেবে। হ্যাঁ, এইভাবে আপনি দেখে জেনে নিন। একবারে যদি না হয় আরেকবার করবেন, দেখবেন পুরোপুরি জানিয়ে দেবে। আপনি যদি আপনার ফর্মটা জমা পড়েছে কি না চেক করে নেন, তাহলে যদি দেখেন হ্যাঁ জমা পড়ে গেছে, তাহলে আপনার একটা মানসিক প্রশান্তি আসবে। আর যদি কোনোভাবে না জমা পড়ে থাকে, তাহলে আপনি আপনার লোকাল বিএলওকে ডেকে এই সমস্যাটার কথাটা একটু, বা ফোনে আপনি সমস্যাটার কথা বলতে পারবেন যে আমারটা তো এই তারিখে আপনি জমা নিয়েছেন, এখনও জমা পড়লো না কেন। এটা মানে হতেই পারে মিস্টেক কোনোভাবে। আপনি জেনে গেলে আপনি সে ওনাকে বললেন, উনি আবার ঠিকভাবে করে দিলেন ব্যাপারটা। এই জন্য দেখে নেওয়াটা অনেক সুবিধা। ভিডিওটা আপনাদের উপকারে আসলো কি না একটু জানাবেন। Bye bye.